যারা আমাদের এই ভিডিও দেখবেন তারা প্রত্যেকে আমাদের তরফ থেকে একটা করে সানগ্লাস পেয়ে যাবেন।
130.
130 টাকা মাত্র।
আচ্ছা
বাজারে কিন্তু এগুলো সব পাবেন আপনি 350 থেকে 400 টাকার মধ্যে। বাজারে সব 700, 800, 900 টাকা দাম আছে, এগুলো সব 90 রুপিস হোলসেল দামে পাচ্ছেন এগুলো।
আচ্ছা,
যারা আমাদের এখান থেকে কেনাকাটা করবেন তাদের SRK নতুন মুভির ডাঙ্কির টিকিট আপনারা বিনামূল্যে পেয়ে যাবেন।
একটা চশমা কিনুন বা দুটো চশমা কিনুন 2000 টাকার, আপনাকে একটা কাপল টিকিট ফ্রি।
আপনারা আমাদের এখানে 300 টাকা চশমা পেয়ে যাবেন ফ্রেম উইথ গ্লাস, একদম উইদিন 30 মিনিট।
মানে ফুল কমপ্লিট চশমা পেয়ে যাচ্ছে।
রিমলেসে আপনাকে স্টার্টিং দেখাচ্ছি অনলি 290 টাকা, 290, 290।
আচ্ছা, রিমলেসের মধ্যে 290-র মধ্যে পাচ্ছে
কমপ্লিট চশমা পাবেন 500 টাকায়। এইসব ফ্রেম দিয়ে 500 টাকায় কমপ্লিট চশমা নিয়ে যান, সঙ্গে সানগ্লাস ফ্রি।
500 টাকা কমপ্লিট চশমা।
এইভাবে কেউ দেখিয়েছে?
বাহ বাহ,
কেউ দেখিয়েছে এইভাবে ফ্রেম? এইভাবে আপনাকে ফ্রেম কেউ দেখাবে না। সবাই কিভাবে দেখায় জানেন? শুধু জাস্ট স্প্রিংটাকে ধরবে, এরকম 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 করবে, এরকম এরকম করবে, ছেড়ে দেবে। 160, প্রচুর ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি।
কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
এগুলো সব কিন্তু স্প্রিং সাইড, প্রত্যেকটা কিন্তু স্প্রিং সাইড আছে।
আচ্ছা, স্প্রিং সাইড রয়েছে। আচ্ছা, ওয়াও, 230 টাকা করে।
এই দেখুন, এই দেখুন, প্রত্যেকটা মার্কেট প্রাইস 1200, 1400, 1500 টাকা দাম, এগুলো 350-তে পাবেন আপনি।
আচ্ছা, 350।
নমস্কার, আমি সায়ন, ক্রিস্টাল অপটিক্যাল কোম্পানি থেকে আমি নতুন ভিডিও নিয়ে এসেছি।
ফার্স্ট টাইম ভিডিও আপনাদের আমাদের চ্যানেলে আসলো, শুরুতেই কালেকশন আর অফার কি থাকছে বলে দিন।
যারা আমাদের এই ভিডিও দেখবেন তারা প্রত্যেকে আমাদের তরফ থেকে একটা করে সানগ্লাস পেয়ে যাবেন ক্রিস্টাল অপটিক্যাল ভিডিও দেখলেই।
ভিডিও দেখলেই। আচ্ছা,
আর যারা লাইক কমেন্ট শেয়ার করবেন তারাও পেয়ে যাবেন এই সানগ্লাসগুলো।
আচ্ছা, এগুলো পেয়ে যাচ্ছেন, মানে লাইক কমেন্ট কোনো কিছু কেনাকাটা করতে হবে না, লাইক কমেন্ট শেয়ার করলে এগুলো গিফট দিয়ে দিচ্ছেন।
একদম না, একদম লাইক কমেন্ট শেয়ার করলে ফ্রি
ওয়াও, এ তো ধামাকাদার অফার, উইন্টার স্পেশাল অফার একদম,
একদম। যারা আমাদের এখান থেকে কেনাকাটা করবেন তাদের SRK নতুন মুভির ডাঙ্কির টিকিট আপনারা বিনামূল্যে পেয়ে যাবেন একদম।
মানে মুভি টিকিটও পেয়ে যাচ্ছে। ওয়াও,
আমাদের এখান থেকে ফ্রেম স্টার্টিং রেঞ্জ হচ্ছে অনলি 90 রুপিস একদম।
90 টাকা মাত্র। বাহ,
আপনারা আমাদের এখানে 300 টাকা চশমা পেয়ে যাবেন ফ্রেম উইথ গ্লাস, একদম উইদিন 30 মিনিটস একদম।
মানে ফুল কমপ্লিট চশমা পেয়ে যাচ্ছে 30 মিনিটের মধ্যে মাত্র।
কোনো কোনো সময় লেট হতে পারে,
আচ্ছা, সেটাও ডিপেন্ড করে হচ্ছে আপনার কি লেন্স রয়েছে তার উপরে ডিপেন্ড করে অনেক সময়।
হ্যাঁ, কীরকম লেন্স রয়েছে বা আপনার পাওয়ার কীরকম রয়েছে তার উপরেই ডিপেন্ড করে। মাত্র 500 টাকায় ব্লু কাট প্লাস রিমলেস মাত্র 500 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, 500 টাকায় মাত্র পেয়ে যাচ্ছে। Wow, very good.
আর আমাদের এখানে আপনারা 1500 টাকায় দুটো চশমা পেয়ে যাবেন প্রোগ্রেসিভ, দুটো চশমা, কিন্তু একটা নিলে 850 টাকা পড়বে, দুটো নিলে 1500 টাকা অফারে আপনারা পাবেন।
আচ্ছা, দুটো চশমা পাওয়া যাচ্ছে, দুটো নিলে 1500 টাকা অফারে প্রাইসে পেয়ে যাচ্ছে। Very good.
এখান থেকে অল ওভার ইন্ডিয়া আমাদের মাল সাপ্লাই হয়। ওয়েস্ট বেঙ্গলে করলে ফ্রি অফ কস্টে 500 টাকার উপরে হলে
আচ্ছা, 500 বিল হলে ফ্রি অফ কস্টে দিয়ে দিচ্ছেন,
একদম। আপনারা আমাদের এখান থেকে একটা চশমা নিলে হোলসেল রেটে পাবেন, এক পিস নিলে হোলসেল রেটে পেয়ে যাবেন।
এক পিস হোলসেল দামে পেয়ে যাচ্ছেন। এই জন্য কোথায় আসতে হবে, কোথায় আছে আপনাদের সব?
আমাদের সব হচ্ছে চাঁদনিতে।
চাঁদনিতে রয়েছে।
হ্যাঁ, আপনি চাঁদনি।
চলুন আজকে কালেকশন দেখানো শুরু করুন। আজকে প্রথমে কি দেখাচ্ছেন?
স্টার্টিং রেঞ্জ হচ্ছে দেখুন 90 রুপিস থেকে। দেখুন কতগুলো ভ্যারাইটি, 90 টাকা অনলি, 90, 90 রুপিস অনলি।
মাত্র 90 টাকা। আচ্ছা,
একটা মডেল না, প্রচুর মডেল আছে। আপনাকে আরেকটা দেখাচ্ছি, এই দেখুন সাইড দেখলেন, এবার এই একটা দেখুন, এটা দেখুন ফুল ফ্রেম, এই দেখুন, এটা প্রচুর ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি, 90 রুপিস, প্রচুর 90।
এর মধ্যে কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে, কালেকশন রয়েছে, কালার অপশন অনেক রয়েছে। কি কালার অপশনও রয়েছে অনেক,
সাইড দেখুন, কালার দেখুন কত মাল্টি কালার, এগুলো সব ফ্যান্সি কালার, এগুলো সব সেল, এগুলো বাজারে সব 700, 800, 900 টাকা দাম আছে, এগুলো সব 90 রুপিস হোলসেল দামে পাচ্ছেন এগুলো 90, অনলি 90, অনলি 90, অনলি।
সব 90 টাকা করে। আচ্ছা, মাত্র 90 টাকা পেয়ে যাচ্ছে। ওয়াও, ভেরি গুড।
এবার আপনাকে আমি এত দেখাতে পারবো না 90, এবার আপনাকে অন্য প্রোডাক্ট দেখাচ্ছি 130 রেঞ্জে, 130 টাকা মাত্র।
দেখান নেক্সট কালেকশন 130। আচ্ছা
বাজারে কিন্তু এগুলো সব পাবেন আপনি 350 থেকে 400 টাকার মধ্যে পাবেন।
আচ্ছা,
এই দেখুন অনলি 130 টাকা, অনলি 130।
130, 130 টাকায় দেখুন কত সুন্দর কালেকশন পাচ্ছে।
কতগুলো মডেল, কতগুলো কালার, আপনি বিভিন্ন কালার দেখুন, বিভিন্ন কালার, ভ্যারাইটিস কালার আছে, রেড, রেড আছে, ব্লু আছে, পার্পল আছে, লেডিস জেন্টস সব ভ্যারাইটি পাবেন।
এর মধ্যে প্রচুর কালার রয়েছে, আমরা মাত্র এখানে 5টা দেখছি।
এই দেখুন, এই একটা সাইড দেখুন, এর সাইডটা দেখুন, mat colour, green colour, দেখুন কালারটা দেখছেন কি সুন্দর কালার।
লেডিসের সব রকম রয়েছে। wow, mat কালারের মধ্যে,
এইবার দেখুন আপনি 160 টাকার মধ্যে আপনাকে দেখাচ্ছি আমি, দাঁড়ান 160-র মধ্যে আপনাকে দেখাচ্ছি।
রেড আর ব্ল্যাকের মধ্যে রয়েছে, বেশ সুন্দর।
ওই দেখুন পিঙ্ক কালার দেখুন 160, হ্যাঁ এটা পিঙ্ক কালার দেখুন, এই দেখুন এগুলো 160, অনলি 160, 160 টাকার মধ্যে।
কোনটা দেখবো? এটা 160-র মধ্যে, পিঙ্ক এটা। ওকে, 160-র মধ্যে।
এগুলো দেখুন 160, সব 17, সাইড দেখুন, ফ্রন্ট দেখুন, সব only 160, only 160, 160।
আচ্ছা, 160 অনলি, 60 টাকা। এর মধ্যে প্রচুর ভ্যারাইটি কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
প্রচুর ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি। আপনি আসুন এখানে।
যা দাম দেখাচ্ছেন ওটা দাম নেবেন তো আপনি? এরকম হবে না তো কাস্টমার আসলে দাম বেড়ে যাবে?
না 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 না, আমাদের এখানে প্রত্যেকটা দাম লেখা আছে, আপনি দেখুন দামটা প্রত্যেকে লেখা আছে।
রাইট, এগুলো যেমন 170 লেখা আছে।
আপনার বাবা আসুক, আপনি আসুন, যে আসবে, বাচ্চা ছেলে আসলেও একই দাম, বয়স্ক লোক আসলেও একই দাম লেখা আছে, কোনো বার্গেনিং নেই, দাম লেখা আছে, সঠিক দামে পাবেন।
আচ্ছা, নেক্সট
160, 130, 170, এগুলো দেখুন 230 টাকা।
230।
হ্যাঁ, ফ্রন্ট দেখুন, সাইড কালার দেখুন, সব ফ্যান্সি ফ্যান্সি কালার দেখুন, সব অনলি 230 টাকা মাত্র।
আচ্ছা, ওয়াও, 230 টাকা পেয়ে যাচ্ছেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব লেডিস জেন্টস, এগুলো সব কিন্তু স্প্রিং সাইড, প্রত্যেকটা কিন্তু স্প্রিং সাইড আছে।
আচ্ছা, স্প্রিং সাইড রয়েছে। আচ্ছা, ওয়াও, 230 টাকা।
এই দেখুন, এই দেখুন, প্রত্যেকটা স্প্রিং, প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা মাল স্প্রিং সাইড আছে। এই দেখুন আপনাকে আর একটা দেখাচ্ছি 250 রেঞ্জে।
আচ্ছা, এটা 250 রেঞ্জ।
হ্যাঁ, এটা 250 রেঞ্জে স্প্রিং দেখুন।
কালার অ্যাভেলেবেল রয়েছে তো বিভিন্ন রকম?
কালার ভ্যারাইটি প্রচুর আছে, প্রচুর কালার ভ্যারাইটি আছে, প্রচুর মডেল আছে।
আচ্ছা
আপনাকে আরও কাছে 290, 95 টাকার আছে।
আচ্ছা, হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে কিন্তু।
এই দেখুন, হ্যাঁ, এই দেখুন, এটা
এই ট্রান্সপারেন্টগুলোর কী দাম আছে? ট্রান্সপারেন্ট দেখতে পাচ্ছি যেগুলো রয়েছে, এই ট্রান্সপারেন্ট যেগুলো রয়েছে দাম লেখাই তো আছে না?
কোনটা? এটা 250 অনলি। এগুলো সব লেখা আছে, সব লেখা আছে।
250, 250
আপনি আসুন, বাইরের অন্য কেউ আসুক, যে আসবে একদম অনলি 250, সেম দাম, সেম দাম, কোনো।
সবার জন্য সেমই দাম থাকছে, 250, 250-র মধ্যে পাচ্ছেন,
এবারে আপনাকে দেখাচ্ছি 290 রেঞ্জে, 290, 290, অনলি 290।
290 রেঞ্জে। আচ্ছা,
হ্যাঁ, কালার দেখুন, কালার দেখুন।
290-তে পাচ্ছেন, কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে। এটা হোয়াইটের মধ্যে পুরো দেখছি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো অন্য কালারও আছে, অনেকগুলো কালার।
আচ্ছা আচ্ছা, 280 রয়েছে যেমন আমি দেখিয়ে দিচ্ছি এখানে দেখুন দাম আমরা দেখতেই পাচ্ছেন, এগুলো 280-র মধ্যে যাচ্ছে।
এগুলো 280 দেখুন, 280-র এই একটা কালার দেখুন, এই দেখুন কালার দেখুন, এই দেখুন, এই একটু কালার দেখুন, 280-র কালার।
এটা 250 আছে নিচেরটা। 280-র মধ্যে কি সুন্দর কালার, 280-র মধ্যে। মানে সব ধরনের রেঞ্জ আছে। এগুলো 325 টাকা, 360 টাকার মধ্যে রয়েছে।
এগুলো যেগুলো 325 টাকায় পাচ্ছেন, এগুলো স্প্রিং সাইড, প্রত্যেকটা কিন্তু স্প্রিং সাইড আছে।
ওয়াও, সবই স্প্রিং সাইডের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এটাও দেখুন, এটা অনলি 290 স্প্রিং সাইড, এটা অনলি 250।
আচ্ছা, 290 টাকা মাত্র। আচ্ছা, হিউজ কিন্তু প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যেগুলো পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ভ্যারাইটি প্রচুর, প্রচুর ভ্যারাইটি, ভ্যারাইটি প্রচুর, প্রচুর ভ্যারাইটি। সব লেন্স কাট টাইপের মডেল, কালার।
আচ্ছা,
এখন সব বাচ্চা ইয়াং ছেলেরা জানেন তো, সবাই ইয়াং ছেলে মেয়েদের এখন এই সব কালার পছন্দ, সব স্প্রিং সাইড, একদম সব ট্রেন্ডিং।
একদম। সব ট্রেন্ডিং কালেকশন অ্যাভেলেবেল।
নেক্সট কালেকশন আপনাকে দেখাচ্ছি 350, একটু উপরে 350 রেঞ্জে।
350 টাকা। ওয়াও।
এগুলো 1200-1400 টাকার নিচে আপনি পাবেন না।
আচ্ছা, রিটেলে মানে লোকাল মার্কেটে।
এগুলো মার্কেট প্রাইস 1200, 1400, 1500 টাকা দাম, এগুলো 350-তে পাবেন আপনি, অনলি 350।
আচ্ছা, 350-এ পেয়ে যাচ্ছে।
এইবার আপনাকে দেখা 3, হ্যাঁ এটা দেখুন 325, কালার দেখুন কত সুন্দর কালার দেখুন, মানে কালার কতগুলো ভ্যারাইটি দেখুন।
এর মধ্যে হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে। 325 টাকা। ওয়াও, ফ্লোরোসেন্ট কালারের মধ্যে রয়েছে, ইউনিক কালার কিন্তু একদম।
এই একটা কালার দেখুন, এই একটা, এর সাইড দেখুন, সাইডটা দেখুন কি সুন্দর কালার, ডবল কালার সাইডে।
আচ্ছা আচ্ছা, ডবল কালার রয়েছে।
হ্যাঁ, 325 অনলি, অনলি 325।
আচ্ছা, 325 টাকা, 39,
এরপরে দেখুন 390 ক্রিস্টাল কালার, 390 অনলি।
390 টাকা।
হ্যাঁ, এটা ক্রিস্টাল কালার 390 টাকা অনলি, 390।
ওয়াও, 390 টাকা এটা পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা ডবল ব্রিজ বলে। আর একটা আছে, এটা দেখুন 390, হ্যাঁ এটা 390।
390। আচ্ছা, নেক্সট।
এটা নেক্সট হচ্ছে, এটা আরেকটা কালার হচ্ছে, এটা 390, এই একটা রেঞ্জ হচ্ছে, এটাও দেখুন, এটা 390, ঠিক আছে।
আচ্ছা, 390-র মধ্যে।
এবার আপনাকে সেল ফ্রেম দেখাচ্ছি, এগুলো সব একটু উপরে আছে, 750 রেঞ্জে, 750 টাকা।
আচ্ছা, 750 টাকার মধ্যে।
এগুলো পিওর সেল ফ্রেম।
আচ্ছা, 750,
কালার দেখুন সাইডের মধ্যে এক একটা ফ্রেমের মডেলের মধ্যে 6টা কালার, মিনিমাম 6টা কালার, এক একটা ফ্রেমের মডেলের মধ্যে 6টা করে কালার পাবেন আপনি।
ছটা কালার অ্যাভেলেবেল। আচ্ছা, ছটা কালার অ্যাভেলেবেল রয়েছে।
এগুলো অনলি 750, 750, পিওর সেল ফ্রেম আছে এগুলো, লেডিস জেন্টস সিঙ্গেল ভিশন।
ওয়াও। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টিগুলো কিছু থাকে?
হ্যাঁ জি, গ্যারান্টি, গ্যারান্টি আপনি মানে যে কোনো ফ্রেম এই কোয়ালিটি 750 যেটা নিচ্ছেন, এটা whole life guarantee, whole life guarantee, কোনো টেনশন, ভাঙলে রিটার্ন।
গ্যারান্টি ওয়ারেন্টি? হুম। আচ্ছা, whole life guarantee. Wow, next.
এই একটা কালার দেখুন, লেপার্ড কালার, ডিএ খুব চলছে এখন, খুব ফ্যাশনে চলছে এটা ডিএ, এটা 750, অনলি 750, অনলি 750।
আচ্ছা আচ্ছা, ট্রেন্ডিং একদম। 750 টাকা।
আচ্ছা, এই এবারে দেখুন, এটা হাফ ফ্রেম বলা হয়, সুপ্রা।
আচ্ছা, হাফ ফ্রেম রয়েছে,
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা।
900।
হ্যাঁ, এটা আমরা ডিসকাউন্টে দেবো, এটা আমরা 900 টাকা, কোম্পানি আমাদের 900 টাকা দেয়, কিন্তু আমরা এটা আপনাকে 650-র মধ্যে দিয়ে দেবো।
Very good.
এটা কালার দেখুন, এই দেখুন, এই একটা ফ্রেম দেখুন, এর কালার দেখুন,
আচ্ছা, হিউজ স্টক অ্যাভেলেবেল কিন্তু একদম। আচ্ছা,
এটা হচ্ছে 560 অনলি, অনলি 560।
560 টাকা করে। Very good.
এই দেখুন, অনলি 560। কালার দেখুন, প্রত্যেকটা ডবল কালার, সিঙ্গেল কালার নেই কোনোটাতে, সিঙ্গেল, লেডিস জেন্টস যা আছে সব ডবল কালার, সব ডবল কালার, সব ডবল কালার ফ্যান্টাসি।
560-এর মধ্যে ডবল কালার রয়েছে, টু ইন ওয়ান কালার কিন্তু একটার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। ওয়াও, ডবল কালার পাচ্ছেন,
এই দেখুন কালার দেখুন, এগুলো সব অনলি 560, 560, সব দাম লেখা আছে, যে আসবে প্রত্যেকের জন্য এক দাম, প্রত্যেকের জন্য এক দাম।
কালারের মধ্যে পাচ্ছেন 560, 560 টাকার মধ্যে। আর দাম নিয়ে কোনো প্রবলেম হবে না, প্রত্যেকটা দাম কিন্তু লেখা আছে। আচ্ছা, নেক্সট।
এর আবার আপনাকে নেক্সট জিনিস দেখাচ্ছি, মেটাল ফ্রেম। আসুন এইদিকে আসুন, এই দেখুন অনলি 460, কালার দেখুন, হ্যাঁ 4 রাউন্ড ফ্রেম, এগুলো এখন টিনেজার্সগুলো খুব চলছে।
আচ্ছা, মেটাল 460, 460 টাকা। আচ্ছা,
এটা ডবলের মধ্যে কালারফুল, এগুলো 450 অনলি, এটাও 450, হ্যাঁ এগুলো সব 450।
450-র মধ্যে।
এগুলো আবার দেখুন 370 অনলি, হ্যাঁ এগুলো 290 মেটালের মধ্যে, হ্যাঁ 290, হ্যাঁ এটা আবার ব্লু কাট আছে 600 উইথ, হ্যাঁ blue cut frame with blue cut.
370, 290 টাকা। উপরটা 600 টাকা আছে, ব্লু কার্ডও রয়েছে, এগুলো 550-র মধ্যে।
এটা আবার এই কালারটা দেখুন কি সুন্দর কালার দেখুন, অনলি 550, অনলি 550, অনলি 550, অনলি 550।
ওয়াও, 550 মাত্র, 550-তে পেয়ে যাচ্ছে।
দেখুন এবার আপনাকে রেট্রো মডেল দেখাচ্ছি, দেখুন এগুলোকে বলে রেট্রো মডেল, এখন খুব ছেলে মেয়ে এগুলো কমন, ইউনিসেক্স বলে, বুঝলেন তো।
এটাও 550, 550।
কালার দেখুন, ফ্রেমটার কালার দেখুন, ফ্রেমটার, হ্যাঁ ফ্রেমের কালার দেখুন, এই দেখুন কালার, বিভিন্ন কালার, এই দেখুন একদম একদম নিশ্চিন্তে, এই দেখুন কালার দেখুন, না কোয়ালিটি কোনো ওসব কোনো সমস্যাই নেই।
খুব সুন্দর, বেশ ইউনিক কালেকশন। লং লাস্টিং তো একদম, কোনো একটা কোয়ালিটি নিয়ে কোনো প্রবলেম হবে না একদম।
এই দেখুন এগুলো সব 460, সব 460, সব 460, ফিক্সড প্রাইস 460।
ওয়াও, 46, 460 টাকা করে, 460 করে পাচ্ছেন।
হ্যাঁ এগুলো 460।
ওয়াও, 460,
এগুলো আপনি উইথ লেন্স পাওয়ার দিয়ে আপনার পড়ে যাবে ধরুন ম্যাক্সিমাম 700 থেকে 750 টাকা।
700 থেকে 750-র মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ গ্লাস দিয়ে, এই ফ্রেম দিয়ে যেটা পড়বে সেটা বললাম।
Very good.
এবারে দেখুন ladies frame, ladies frame দেখুন মাত্র 370 টাকা, মাত্র 370।
Bliss from 370, 70 টাকা সুন্দর পাচ্ছেন দেখুন, 370।
দেখুন দেখুন কালার দেখুন, এই দেখুন কালার দেখুন, এই দেখুন, হ্যাঁ কালার দেখুন কত রকম কালার দেখছেন।
ওয়াও, 370 অনলি, 300। প্রচুর কালার অ্যাভেলেবেল রয়েছে এর মধ্যে।
এই হ্যাঁ, এটা দেখুন, না এটা 690, এটা 690, এটা 375, 375।
370, এটা 690, 690 টাকার মধ্যে। 375-এর মধ্যেই কালেকশনগুলো পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এটা 370 আবার।
ওয়াও, কালেকশনটা জাস্ট দেখুন কি সুন্দর কালেকশনটা, ব্ল্যাকের মধ্যে দুর্দান্ত লাগছে কিন্তু কালেকশনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন রাউন্ড ফ্রেম আবার 370, এগুলো সব 370।
আচ্ছা, রাউন্ডের মধ্যেও রয়েছে, সব ধরনের শেপই অ্যাভেলেবেল রয়েছে আপনাদের কাছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ভ্যারাইটি পাবেন, ব্যাস এইটুকু বলতে পারবো।
হিউজ ভ্যারাইটি পাওয়া যাবে। হোলসেল রেটে এক পিস চশমা পেয়ে যাবেন আপনারা, স্ক্রিনে নাম্বার আছে।
450, এগুলো সব এগুলো সব 450। অনলি 30 মিনিটসের মধ্যে আপনার অ্যাকর্ডিং টু পাওয়ার আপনি কমপ্লিট চশমা 30 মিনিটসের মধ্যে ডেলিভারি।
আচ্ছা
আচ্ছা, তারপরে আপনাকে দেখাচ্ছি এগুলো লো রেঞ্জের মধ্যে, এগুলো ব্লু কাট, এগুলো সব কমপ্লিট ব্লু কাট আছে।
আচ্ছা, এটা লো রেঞ্জে ব্লু কার্ডের মধ্যে 370 টাকা, 450।
হ্যাঁ কমপ্লিট না, এগুলো সব 450, এগুলো কমপ্লিট 450, এগুলো সব 370 অনলি ফ্রেম, সব 370, 370।
আচ্ছা আচ্ছা, এদেও 370 টাকা রয়েছে, 370। আচ্ছা, 370 টাকায় পেয়ে যাচ্ছে।
দেখুন সব, হ্যাঁ হ্যাঁ, এই দেখুন কালার, কালার দেখুন।
এগুলো পাড়ার দোকানে বা লোকালে কিন্তু অনেক দাম বেশি হয়,
লোকালে এগুলো বলছি তো প্রত্যেকটা 1000, 1100, 1200-র নিচে আপনি পাবেনই না।
মানে আপনারা পুরো 60 to 70% of পেয়ে যাচ্ছেন এখানে।
আমার তো ডাইরেক্ট, আমার তো হোলসেল আছে না, হোলসেল আপনাকে তো দেখালাম, আপনি দেখলেন সব।
হোলসেল আছে বলে দামটা কম পাচ্ছেন। এগুলো 295।
দেখুন রাউন্ড বাপুজি, এটাকে বাপুজি বলা হয় মডেল, গান্ধী মডেল, আমার কাছে গান্ধী মডেল আছে, এই দেখুন গান্ধী মডেল আছে, এগুলো সব।
আচ্ছা, সব শেপ সব ধরনের প্রোডাক্টই কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সব প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ।
এগুলো কমের মধ্যে রয়েছে আশা করি।
এখন আপনাকে এই একটা রেঞ্জ দেখাচ্ছি, একটু আপার রেঞ্জ আছে, এখন 1590।
আচ্ছা, 1590।
এই প্রোডাক্টটা দেখুন, 1590। এগুলো বাজারে আপনার 3500, 4200 টাকা দাম, এগুলো 1590। এই দেখুন, এই 1590 টাকায় পাচ্ছেন এগুলো।
1590 পেয়ে যাচ্ছে। আচ্ছা
এগুলো প্রত্যেকটা স্প্রিং কিন্তু, হ্যাঁ, এগুলো প্রত্যেকটা স্প্রিং 1590।
আচ্ছা, স্প্রিং রয়েছে 1590।
দেখুন আপনাকে একটা প্রোডাক্ট দেখাচ্ছি এখন, হাই ভ্যালু। এই দেখুন, এইভাবে কেউ দেখিয়েছে?
বাহ বাহ,
কেউ দেখিয়েছে এইভাবে ফ্রেম? এইভাবে আপনাকে ফ্রেম কেউ দেখাবে না। সবাই কিভাবে দেখায় জানেন? শুধু জাস্ট স্প্রিংটাকে ধরবে, এরকম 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 করবে, এরকম এরকম করবে, ছেড়ে দেবে। আমি আপনাকে দেখালাম কিভাবে, দেখুন এইভাবে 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 ধরে কেউ দেখাবে না। এটা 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 কোরিয়ান প্রোডাক্ট, এটা কোরিয়ান প্রোডাক্ট, এটা কোরিয়ান প্রোডাক্ট, এটা কোরিয়ান প্রোডাক্ট।
তো ভাঙছেই না একদম, আনব্রেকেবল। আচ্ছা, কোরিয়ান প্রোডাক্ট রয়েছে।
নিন, এর সঙ্গে লড়াই করুন, কিভাবে লড়াই করবেন করুন।
আচ্ছা,
দেখছেন? দেখুন, এটা একদম লাইফ গ্যারেন্টি।
লং লাস্টিং একদম।
একবার চশমা কিনবে আমার লস, আর আসবেই না আমার কাছে। আপনাকে আরও ভ্যারাইটি দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখুন, অনলি 750। কালার দেখুন, কালার দেখুন, কালার দেখুন, কালার দেখুন, 750 অনলি।
750 টাকা। আচ্ছা, কালার প্রচুর অ্যাভেলেবেল আছে। 750-এর মধ্যে, ওয়াও,
কালার দেখুন, 750।
প্রচুর কালার শেড কিন্তু অ্যাভেলেবেল আছে এর মধ্যে। এগুলো 950 টাকা।
950-তে কালার দেখুন অনলি, হ্যাঁ অনলি 950 টাকা।
বাহ, 950।
কালার দেখুন, এসব মাল দেখুন, এই সবাই দেখাবে স্প্রিং, ব্যাস ধরলো, এইভাবে করে দিল, হয়ে গেল। আপনাকে আমি দেখিয়ে দিলাম কিভাবে।
রাইট,
এই দেখুন, এগুলো অনলি 260 টাকা মাত্র, 260 অনলি, 260।
260 অনলি। বাহ,
কমপ্লিট চশমা পাবেন 500 টাকায়। এইসব ফ্রেম দিয়ে 500 টাকায় কমপ্লিট চশমা নিয়ে যান, সঙ্গে সানগ্লাস ফ্রি, 500 টাকা অনলি, একটা সানগ্লাস ফ্রি।
500 টাকা কমপ্লিট চশমা। বাহ, সানগ্লাসও ফ্রি আছে সঙ্গে।
তারপরে আপনাকে যেটা আগে বলেছি প্রথমেই, যে আপনি লাইক শেয়ার কমেন্টস করুন, এসে একটা সানগ্লাস নিয়ে যান, ওটা তো আছেই আমাদের। তারপর আর একটা আমাদের অফার আছে, যেটা হলো আমরা ক্রিসমাস নিউ ইয়ারে করছি, বুঝলেন? ওটা আপনি ডানকি বই রিলিজ হচ্ছে সিনেমা, আপনি হ্যাঁ ওখানে আপনি 2000 টাকার আপনি যদি কোনো কেনাকাটা করবেন, যে কোনো একটা চশমা কিনুন বা দুটো চশমা কিনুন 2000 টাকার, আপনাকে একটা couple ticket free, একটা কাপল টিকিট ফ্রি পাবেন আপনি, ঠিক আছে।
SRK, very good. নেক্সট কি দেখাচ্ছেন?
এবার আপনাকে নেক্সট দেখাচ্ছি আমি রিমলেস। রিমলেসে আপনাকে স্টার্টিং দেখাচ্ছি অনলি 290 টাকা, 290, 290।
আচ্ছা, রিমলেসের মধ্যে 290-র মধ্যে পাচ্ছেন। ওয়াও, একদম সরু কিন্তু রিমলেস, 290-র মধ্যে কিন্তু আপনি এগুলো পেয়ে যাচ্ছেন, 290 টাকায় পাচ্ছেন।
সাইড দেখুন কালার, 290, অনলি 290, 290। এই দেখুন, এই দেখুন কালার দেখুন,
হিউজ স্টক আছে কিন্তু রিমলেসের মধ্যে। বাহ, 290 অনলি, 290 টাকা।
হ্যাঁ অনলি 290, অনলি 290, অনলি 290।
দেখুন কত কালার ফ্রেম কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে 290-তে।
আপনাকে একটা 350-তে দেখাচ্ছি, এই দেখুন 350-তে একটা 180 ডিগ্রি, হ্যাঁ 350, এই 450, এই সব স্প্রিং, সব স্প্রিং সাইড, সব স্প্রিং।
দেখান, ওয়াও, গোল্ডেন কালারের মধ্যে কি সুন্দর দেখুন, অসাধারণ কালেকশন, অসাধারণ। 450 টাকা সব স্প্রিংয়ের মধ্যে।
এই দেখুন এভিয়েটার মডেল, অনলি 525 টাকা, অনলি 525।
525।
এই দেখুন রিমলেস দেখুন, এটা 540, অনলি 540।
আচ্ছা, 540।
কালার দেখুন, হ্যাঁ কালার দেখুন, সাইড কালার দেখুন, ফ্রন্ট পুরো প্রোগ্রেসিভ মডেল এটা।
540। ওয়াও, আচ্ছা
আপনি এটার মধ্যে যদি প্রোগ্রেসিভ করেন এই রিমলেসের মধ্যে, আপনি 1100 1150 টাকার মধ্যে কমপ্লিট প্রোগ্রেসিভ হয়ে যাবে আপনার মাত্র।
আচ্ছা,
এসব কালার রিমলেসের মধ্যে দেখুন, কালার দেখুন, হ্যাঁ কালার দেখুন, আপনি শুধু কালার দেখুন, মডেল দেখুন, কালার দেখুন, ভ্যারাইটি।
বাহ, এক্সক্লুসিভ কালেকশন একদম পুরো।
মাত্র দাম কত? 590, 590 মাত্র 590, অনলি 590।
590, 590 টাকা,
কালার দেখুন 590 টাকার মধ্যে আপনাকে।
590 টাকার মধ্যে হিউজ কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে।
তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আপনাদের অনেক প্রোডাক্ট অনেক কালেকশন দেখানো হয়েছে, সব প্রাইস রয়েছে আমাদের একদম।
অনেক কালেকশন আমরা দেখলাম আজকে। আর সবথেকে বড় প্রাইস, ধামাকাদার প্রাইস ছিল কিন্তু একদম আপনাদের,
আমাদের লাইক কমেন্ট শেয়ার করলে প্রথম 50 জন যারা লাইক কমেন্ট শেয়ার করবেন তারা সানগ্লাসগুলো পেয়ে যাবেন।
মানে যেটা আপনি প্রথমেই বলেছিলেন কোনো কিছু কেনাকাটা না করলেও পেয়ে যাবেন, সেগুলো কোন সানগ্লাসগুলো দেওয়া হচ্ছে?
একদম প্রথমে বলেছিলাম কোনো কিছু কেনাকাটা না করলেও এই সানগ্লাসগুলো, হ্যাঁ একদম,
আচ্ছা, এইগুলো দেওয়া হচ্ছে। প্রথম 50 জনকে যারা ভিডিও দেখছেন শুধু লাইক কমেন্ট শেয়ার করতে হবে, করে এসে দোকানে এসে দেখাবেন, আর 50 জন কিন্তু নিয়ে যাবেন হচ্ছে ফ্রি সানগ্লাস।
হ্যাঁ তাদেরকে কমেন্ট শেয়ার করবেন, তারাই দোকানে দেখাবেন, তাহলেই আপনার। হ্যাঁ আপনাদের আগেই বলেছিলাম আমাদের এখানে 1999 টাকা কেনাকাটা করলে এসআরকে নতুন আপকামিং মুভি ডাঙ্কির কাপেলটিকে আপনাদের 1999 টাকা কেনাকাটা করলেই আপনাদের দেওয়া হবে।
আচ্ছা, মানে 1999 টাকা বিলিং করলে একটা আপনারা কাপল পাসেস পেয়ে যাচ্ছেন SRK upcoming movie ডাঙ্কি।
হ্যাঁ এসআরকে, হ্যাঁ একদম।
ওকে, এই অফারটা কতদিন চলবে?
এই ব্যাপারটা 29 জানুয়ারি পর্যন্ত চলবে। এছাড়াও আমরা বলেছি যে 30 মিনিটে আপনাদের চশমা ডেলিভারি করে দেবো।
আচ্ছা,
তাছাড়াও আপনাদের রয়েছে 500 টাকায় আপনার রিমলেস চশমা হ্যাঁ 500 টাকায় রিমলেস চশমা, 500 টাকায় ব্লু কাট চশমা।
500 টাকা রিমলেস চশমা রয়েছে। আচ্ছা, ভেরি গুড।
এছাড়াও আপনাদের বলা হয়েছে যে ফুল রেডি চশমা আপনাদের 300 টাকা থেকে শুরু, 90 টাকা আমাদের এখান থেকে ফ্রেমের স্টার্টিং রেট
90 টাকার ফ্রেম তো দেখলাম, বহুত মানে অনেক ভালো ভালো কালেকশন ছিল, মাত্র 90 টাকা দিয়ে শুরু।
একদম।
তো বলে দিন এর জন্য কোথায় আসতে হবে ভিউয়ার্সদের?
এই জন্য আসতে হবে হচ্ছে আমাদের চাঁদনি চক মেট্রো স্টেশনে 5 নম্বর গেট থেকে বেরিয়ে ওখান থেকে 27 ওয়েস্টার্ন স্ট্রিট।
আচ্ছা, দোকানের নাম বলে দেবেন আরেকবার।
দোকানের নাম হচ্ছে গিয়ে ক্রিস্টাল অপটিক্যাল কোম্পানি।
কেউ হাওড়া থেকে বা শিয়ালদা থেকে আসতে তারা কিভাবে আসবে?
আমাদের এখানে আসার সবচেয়ে শর্ট রাস্তা হচ্ছে আপনি যদি হাওড়া থেকে আসেন তাহলে আপনি হাওড়া থেকে এসে ধর্মতলার যে কোনো বাসে উঠবেন, উঠে ডালহৌসি নামবেন, ডালহৌসি থেকে নেমে আমাদেরকে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই আছে, ওই নাম্বারে কল করবেন, আমরা আপনাকে গাইড করে দেবো।
স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, গাইড করে দেবেন।
আর যদি আপনারা শিয়ালদা থেকে আসেন তাহলে আপনারা ওখান থেকে বাস ধরবেন, ধরে এনে সিআর এভিনিউর পরের স্টপেজ গাঙ্গুরামে নামবেন, নেমে ওখান থেকে আমাদের কল করলেই আপনারা আপনাদের গাইড করে দেওয়া হবে, কোনো অসুবিধা হবে না।
আর শিয়ালদা থেকে? সবথেকে বেটার হয় যে স্ক্রিনে নাম্বার আছে, যেখান থেকে আসবেন কল করে নিন, পুরো গাইড আপনারা প্রপারলি করে দেবেন।
একদম।
আর মেট্রো থেকে আসলে কোথায় নামতে হবে, কোন স্টেশনে কত নম্বর গেট দিয়ে বেরাতে হবে?
মেট্রোতে চাঁদনি চকের 5 নম্বর গেট দিয়ে বেরিয়ে ওখান থেকে দরকার হলে কল করে নেবেন, তাহলে আপনারা গাইড করে দেবো।
আচ্ছা, একদম লোকেশন পাঠিয়ে দেবেন, সেখানে আপনারা চলে আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
তো thank you very much এত অফার দেওয়ার জন্য, এত কালেকশন দেওয়ার জন্য আজকে। নেক্সট টাইম আমরা আরও অনেক ভালো ভালো অফার, আরও ভালো ভালো কালেকশন নিয়ে আসবো। Till then good bye and take care.